Hey guys, welcome to my YouTube channel Road King Deba. So guys, চলে এসেছি একদম হুম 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 নেপাল বর্ডার, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দার্জিলিং জেলা, আর বর্ডার হচ্ছে নেপালের বর্ডার, ঠিক আছে। সো নেপাল বর্ডারে চলে এসেছি। তো কেমন কি হচ্ছে না হচ্ছে সবই দেখতে পারবে ভিডিও ভিডিওতে। তো তার জন্যে সঙ্গে থাকতে হবে, আর পাশে আমার পাশে থাকতে হবে এবং সাপোর্ট করতে হবে, ঠিক আছে। যেভাবে সাপোর্ট করছো তোমরা এইভাবেই সাপোর্ট করে যাবে। নতুনদের জন্যে welcome এবং পুরনোদের জন্য অনেক ধন্যবাদ। তো সঙ্গে থাকবে। তো ভাই সাহাব একটু দেখে নাও, দেখে নাও, পুরোটা দেখাচ্ছি না গুন, এই জন্যে বলে গাড়ি চালাও সব দেখতে পারবে, ঠিক আছে। তো এই এইটা হচ্ছে নেপালের বর্ডার, এই সরি আমাদের ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। ওই দেখো নেপাল, ইয়ে হে নেপাল বাবুয়া। এইখানে সব ওদের চেক হয় কাগজপত্র, ঠিক আছে। সো আর এইটা হচ্ছে আমাদের আমাদের দিককার বর্ডার, ওই দিকটা হচ্ছে ওদের দিককার বর্ডার, ঠিক আছে। আমার ক্যামেরা তো ভালো না ভাই। সো এই হচ্ছে নেপাল। তো নেপালের মাটিতে আমি পা রাখতে চাই। আমাদের বর্ডার হচ্ছে এই দেখো এইটা, এইটা আর একটুখানি গেলেই আমাদের ওয়েস্ট বেঙ্গলে, মানে আমাদের ভারতের বর্ডার। তো চলো একটুখানি পাটা রাখবো কেউ দেখার আগে। সো চলো পরে কথা হচ্ছে। সো গাইস চলো একটু নেপালের মাটিতে পা দিয়ে দেখি কেমন, একই কিন্তু মাটি, ঠিক আছে। এই দেখো নেপাল, এই দেখো এইটা হচ্ছে মানে ইট, ঠিক আছে। আর এই যে আমি বাংলায়, এটা ওয়েস্ট বেঙ্গল, আর এই যে নেপাল চলে আসলাম। সো এই হচ্ছে পুরো একদম দৃশ্যটা, ঠিক আছে। এইদিকে পুরো নেপাল পিছনে, সামনে ওয়েস্ট বেঙ্গল মানে ভারত। তো আর কিছু দেখানোর নেই এই, ঠিক আছে। তো চলো আর বেশি কথা বলবো না, গাড়িটা খালি হচ্ছে, দেখা দেখাই গে। তো ভাই সাহেব এই যে আমার গাড়ি খালি হচ্ছে, তো খালি হোক তারপরে আবার কথা হচ্ছে, ঠিক আছে। এই যে আমার গাড়ি খালি হচ্ছে, তো খালি হোক তারপরে কথা হচ্ছে বাইরে বেরিয়ে। সো গাইস বেরিয়ে গিয়েছি আমি এখান থেকে, তোমার যেখানে খালি করলাম এখান থেকে বেরিয়ে গেল বেরোলাম। পয়সা পয়সা নিয়ে, মানে ভাড়া ভাড়াটা যা ছিল বাদ বাকি যেটা পেতাম সেটা নিয়ে আমি বেরোলাম, ঠিক আছে। তো এখন যাই ওই দিকটাই, ওইদিকে গিয়ে কথা হবে, কারণ এদিকে একেবারে ছোট জায়গা, চিপা জায়গা, ঠিক আছে, ছোট জায়গা। সো এখান থেকে বেরিয়ে মেন রোড এখান থেকে মোটামুটি এক কিলোমিটার মতো, এক কিলোমিটার গেলে মেন রোড, ঠিক আছে। তো মেন রোডে গিয়ে কথা হবে। এখনও ভালো ভালো জায়গা আছে এইদিকে ঘোরার মতো, কিন্তু আমাদের তো ঘোরার টাইম নেই। এই বাইরের থেকে যেটুকু দেখলাম দেখলাম, না হলে না হলো। সো চলো যাই, আবার পরে কথা হচ্ছে। ওই যে আমাদের বিএসএফ, আমাদের দেশের, ঠিক আছে, ওইখানে আছে। সো আর এই এইগুলো এইগুলো সব ট্রিগার গাড়ি, আর এটা বর্ডারের রাস্তা, শিলিগুড়ি গ্যাংটক সব এইদিকে ঘুরতে যাওয়ার জায়গা। এইখান থেকে এইসব গাড়িগুলো যায়। যদি কেউ আসো এই দিক দিয়ে, এই গাড়িগুলো যাবে এইখান থেকে, ঠিক আছে। এগুলো সব বেঙ্গলের গাড়ি, ওয়েস্ট বেঙ্গল। তো এই যে এটা হচ্ছে রাস্তা, ঢোকার রাস্তা।
আর আমরা এখান দিয়ে বেরিয়ে যাবো, ঠিক আছে? ওই যে ঢুকছে ওখান দিয়ে। সো চলো এখান দিয়ে বেরোই। আর এই গাড়িগুলো সব ঢুকবে ওইদিকে। এই যে নেপালের লোক, আহা আয় হায়, সব আসছে সব নেপালের লোক ভারতে। তো মেঘটা কেমন লাগছে তাই বলো ভাই। এখান থেকে বেরিয়ে, ওরে বাবারে, এখান থেকে বেরোই, তারপরে আবার কথা হবে, ঠিক আছে? বেশি কথা বলা যাবে না এখানে, কারণ বর্ডার এলাকা, কেউ কিছু বললে তখন আর কিছু উত্তর দিতে পারবো না আমি। তো চলো, সো এই লাইনটা চলে যাবে দার্জিলিং, ঠিক আছে? আর আমি যাবো সোজা, সোজা গিয়ে এই বায়ে চলে যাবে আরও ওই বর্ডারের দিকেই যাবে, বর্ডারের ওই দিকটাই যাবে, ঠিক আছে? আমি চলে যাবো ডান দিকে, দেখো নেপালি। আর আমি চলে গেলাম ডান দিকে, পিছনের দিকে দার্জিলিং, সরি পিছনের দিকে দার্জিলিং। তো তো আমার হয়ে গিয়েছে কাজ, একদম হাই রোড পেয়ে গেছি। এখান থেকে যাবো মোটামুটি তিন কিলোমিটার, তারপরে বায়ে মারবো, বায়ে মারলে একদম চলে যাবো আমাদের ওই ফোর লেনে, মানে শিলিগুড়ি রাস্তায়। সো শিলিগুড়ি রাস্তার থেকে ডান দিকে মারলে একে রাস্তায় আমার বাড়ি, ঠিক আছে? আর কোনো ঘোর পেশ নেই। তো চলো যাই ভাই। ও এদিক ওই দিক থেকে এইদিকে আসে বাজারঘাট করতে, যেমন বাংলাদেশি মানুষরা যেমন আমাদের দেশে আসে বাজারঘাট করার জন্য, ঠিক আছে? আমাদের দেশের প্রোডাক্টকে ভালো বলে, তো সেই কারণে ওই দেশের সব দেশের লোকই ভারতের জিনিস প্রোডাক্ট, মানে যেসব জিনিসপত্র ব্যবহারের যোগ্য জিনিসপত্র সেইগুলো সবাই ভালো বলে, কেননা আমাদের কোয়ালিটি পারফেক্ট একদম, আমরা ব্যবহার করে আমরা জানি না, ঠিক আছে? আমাদের দেশের জিনিস বলে বলছি না ভাই, এটা সত্যিই যে আমাদের দেশের জিনিস অনেক গুণ ভালো সব দেশের ছাড়া, চায়নার ছাড়া তো হাজারো গুণ ভালো, ঠিক আছে? চায়নার ছাড়া বহুত ভালো। তো ওরা আসছে, এটা দেখলাম তো মজা লাগলো যে না, আমাদের দেশের জিনিস ওই দেশ থেকে লোক এসে, যতই বাড়ির কাছে হোক তবুও তো আসছে এক দেশ থেকে আরেক দেশে, দেশ তো বটে না, ওটা আলাদা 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 কান্ট্রি, এটা আলাদা কান্ট্রি, ঠিক আছে? ঠিক আছে, দেশ ভাগ হওয়ার আগে। তো এখন তো বর্তমানে ওরা ওই দেশ থেকে আলাদা দেশ, ওটা এখন তো আমাদের দেশে আসছে জিনিসপত্র কেনাকাটার জন্য নাকি। আর যত টুকটুকি আছে, ঠিক আছে, মানে টুকটুকি অটো যা সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, ওই দেশের লোক এই দেশে আসছে, ওই দেশের আইডেন্টি প্রুফ দিয়ে, মানে ভোটার কার্ড কী সব আছে, যাই হোক আধার কার্ড তো মনে হয় নেই, যা যা আছে সেই সব জিনিসপত্র জমা দিয়ে এই দেশে আসছে, ঠিক আছে? এই দেশে এসে তোমার হচ্ছে জিনিসপত্র কেনাকাটা করে আবার চলে যাচ্ছে কয়েক ঘন্টার মধ্যে। মানে আজকে যদি আমি আজকে ধরো জিনিসপত্র কিনলাম, তাহলে আমার কালকে আসতে হবে না, আবার কয়েকদিন পরে আসতে হবে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে? তো ভাই সাহাব দেখো এটা কি বলো তো, সবার একটা প্রিয় পানীয়, ঠিক আছে? সে তার বাগান, মানে চায় কা বাগিচা, ঠিক আছে?
তো ভাই সাহেব অনেকটাই চলে এসেছি, ঠিক আছে? আর কিছুটা দূর গেলেই বাঁ দিকে ওই দেখা যায় একটা বোর্ড, ওই বোর্ডের থেকে আমি যাবো বাঁ দিকে, ঠিক আছে? বাঁ দিকে গেলে একই রাস্তা ধরে চলে যাবো হাই রোডে। তো চলো বোর্ডের ওখানে যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভাই সাহেব এই দেখো এইখান থেকে যাবো বাঁ দিকে, ঠিক আছে? আমার একটু লজ্জা লজ্জা লাগছে, কেন জানি না, ঠিক আছে? তো যাই হোক, লজ্জা লাগতেই পারে, কোনো ব্যাপার না। এই সোজা চলে যাবো, সোজা চলে গেলে এখান থেকে আমার চুয়াত্তর কিলোমিটার, মানে সাত দশ চার চুয়াত্তর, ঠিক আছে? খড়িবাড়ি, আধকারি, নেক্সট নাক্সবাং নাকি বিজয়গঞ্জ, এইদিকে চলে গেল বিহার, আর এইদিকে চলে গেল আমাদের বাংলায়। আমি বাংলা বাংলা হয়ে যাবো, কারণ বিহারে গিয়ে নল খেয়েছি একবার, ঠিক আছে? বিহারে আর আমি যাচ্ছি না। তো এখন ওই বাংলা বাংলা হয়ে যাব, ঠিক আছে? ওই ওই সোজা আমরা যে বাইরে ঢুকলাম, ওই বাইরের থেকে ওই বাইরে না ঢুকে সোজা চলে গেলে ওখান থেকে চুয়াত্তর কিলোমিটার হচ্ছে কিনা আমাদের গাজলের ওই সাইডটা, ঠিক আছে? মানে কিষানগঞ্জ। আর তোমার এই দার্জিলিং মোড় এটা হচ্ছে কিনা তোমার একশো, মানে ওখান থেকে কুড়ি কিলোমিটার বেশি, ঠিক আছে? সত্তর আশি নব্বই নব্বই তিরানব্বই কিলোমিটার মতন বেশি হচ্ছে। তাহলে আমার মানে তিরানব্বই বলছি, সরি, তেইশ কিলোমিটার মতন বেশি হচ্ছে আমার। তো ভাই সাহেব দেখো আমি এমন জায়গায় এসেছি, একদম মনোরম দৃশ্য, ঠিক আছে? ভালো জায়গা একদম। এই দেখো সব চা বাগান, এইগুলো সব চা বাগান, ঠিক আছে? টুকটুকেও চলছে, হ্যাঁ, চা বাগানের ভেতর দিয়ে। আর এই যাও চান খাড়া হয় চান। তো ছবি ফবি তুলবো তো লোকজন তো ধরার মতন কেউ নেই, নিজে নিজে তুলতে হবে, ঠিক আছে? এদিক দেখলাম কচি পাতা, ঠিক আছে? তো চলো আর একটু দেখাই পিছন ক্যামেরায়, তারপরে কথা হচ্ছে। তো এই যে চা বাগানের ভেতর দিয়ে কালকে এইখান দিয়ে আসলাম, আজকে ওইখান দিয়ে আসলাম। এই যে এইসব পাতাগুলো, এই যে ছোট ছোট পাতা, এই পাতাগুলো তুলবে, ঠিক আছে? এই যে এই এই এইগুলো তুলবে, কচি কচি পাতা, এইগুলো শুকিয়ে তারপরে আবার ইয়ে করবে। এই যে জান মেরা। তো ভাই ছবি এই কটা তুলে নিই নিজে নিজেই, ঠিক আছে? এখন নিজে নিজে তোলা ছাড়া কিছু করার নেই, কেউ তো তোলার মতন নেই। তো একটু বাগানের ভেতরে যাব, আমার খাড়া হয় মেরা জান। তো চলো বাগানের ভেতরে একটু করে দেখি গিয়ে। হুম, কিছু বললে আবার এক জায়গার থেকে আরেক জায়গায় এসছি তো।
এই দেখো পুরোটাই বাগান। তো চলো দুটো সেলফি তুলে নিই। তো এই দেখো একদম এইসব পাতাগুলো এখন তুলবে, তোলার মতন পাতা, ঠিক আছে? এইসব পাতাগুলো তুলে একদম ঝাঁকা নাকা করে শুকিয়ে পেস্ট করে চা তৈরি করবে, ঠিক আছে? আর এই গাছগুলো সবচেয়ে ভালো হয়েছে, আর এই গাছগুলো ভালো হয়েছে, কিন্তু অনেক জায়গায় আছে ফাঁকা ফাঁকা হয়ে যায়, ঠিক আছে? ওই গাছগুলো অতটা সূচকের না, হ্যাঁ, ওই যে ওইসব গাছের চা ভালো হয় না। এইসব গাছের চাগুলো ভালো হবে কি বলতে, আমি তো আমার তো অত বিশেষজ্ঞ না, তবে আশা করি এই গেল এই গাছগুলো ভালো হবে, জল বাঁধে না, আর এগুলো জল বেঁধে থাকে মনে হয়। তো এই যে এটা চা বা এই এরকম পাহাড়ের গা দিয়ে এরকম থাকে, ঠিক আছে? চায়নায় কিছু কিছু জায়গায় ভিডিও দেখেছি এরকম সব ইয়ে করে রাখে। এই দেখো সব জল দেয় কিরম করে, দেখো ওই দেখো জল দিচ্ছে, দেখেছো? এই দেখো জল দিচ্ছে ফস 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 করে। এই দেখো, এই দেখো, এইগুলো যখন তোলে সেই তোলাটাও ভালো লাগে দেখতে। পেছনে একটা ব্যাগ ঝুলে কিরকম একটা ঝুড়ি মতন ঝুলিয়ে নেয়, একদম পুরো একদম চায়ের পাতা, পুরো একদম যতদূর চোখ যাবে এদিকে ততদূর, ঠিক আছে? So don't worry, be happy. হ্যাঁ, হিসু করছিল। আর এই যে এই দিক দিয়ে পুরো একদম শেষ, এই আর একটু গেলে শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর ওই দিকটায় পুরো একদম চা বাগান, মানে আমাদের যেমন মাঠে ধান লাগালে যেমন হয় সেরকম এইদিকে। হ্যাঁ, চা বাগানের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এই যে পুরো পাহাড়ের গা, মানে পাহাড় তো বলা চলে, এটা পাহাড়ি এলাকায়। এই যে শেষের দিকে, আর এই যে চা, ওই কালো কালো হয়ে গেছে, ওইগুলো আর চা হবে না, পাতা নষ্ট। তো চলো যাওয়া যাক। এইবার শেষ হলো চায় বাগান, ঠিক আছে? বেশি না, শিলিগুড়ির ওইদিকে বেশি, মানে শিলিগুড়ির ওইদিকে গেলে বেশি থাকে। আমরা তো শিলিগুড়ির এখান থেকে আর আঠাশ কিলোমিটার শিলিগুড়ি। তো চলো যাওয়া যাক, পরে কথা হচ্ছে।